আজকে ডাস্টবিন থেকে খাবার উঠিয়ে খেলাম, এখন আমাকে খেতেও দেয় না। বলে তোকে না খেতে দিয়ে মেরে ফেলবো আস্তে আস্তে, তুই কেন ভাত খাবি? ওই দিন আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, আমার শাশুড়ি গিয়ে আমার চুল ধরে মুখ থেকে ভাত বের করে ফেলিয়ে দেয়। বলে যে তুই খাবারই কোনো পাবি না, তুই চলে যাবি, নয়তো এইভাবেই তোকে শাস্তি পেতে হবে প্রত্যেক দিন। তুই একবেলা খেতে পাবি, যতটুকু কাজ করিস তাতে তুই একবেলাই খাওয়ার যোগ্য। ওই দিন আমার ভাসুরকে রান্না করে দিতে দেরি হয়েছিল, এই জন্য এখন আমার উপরে এই অত্যাচারগুলো চলতেছে। আমার ভাসুর বলেছিল এই মেয়েটাকে ঠিক মতন খাবার দিবে দিবে না, এই মেয়েটার জন্য আজকে আমার অফিসে লেট হয়েছে। এই মেয়েটা আসলে একটা অলক্ষী মা, ওরে বাসা থেকে লাথি দিয়ে বের করে দাও। আমার স্বামী টেবিলে বসে খাচ্ছিল, সে সব কিছু দেখতেছিল, তারপরে কোনো প্রতিবাদ করলো না। তাদের বাসার সবাই আমাকে মারে, সে বসে বসে দেখে, সে কখনোই প্রতিবাদ করে না, উল্টো সে আমাকে কথা শোনায়। স্বামীরা কি এমনই হয়? আমি মনে হয় এই বাসার কাজের লোকের থেকেও নিম্ন হয়ে গেছি। বাসার কুকুরটাকে ওরা যেভাবে আদর করে ওইভাবেও আমাকে আদর করে না, আমাকে কুকুরের থেকেও বেশি অবহেলা করে। আমার শাশুড়ি তো সবসময় দেখতেই থাকে আমি লুকিয়ে লুকিয়ে খাই কিনা, সব সময় আমার দিকে খেয়াল থাকে আমি যদি লুকিয়ে খেয়ে ফেলি, এজন্য তারা সবসময় টার্গেট রাখে আমার উপরে। আমি একটু লুকিয়ে লুকিয়ে খেতে গেলে ধরা খেয়ে যাই, এরপরে মাইর খাই, এই জন্য এখন আর খাই না। আজকে আমার শ্বশুরকে দেখলাম খাওয়ার টেবিল থেকে অনেকগুলো ভাত মাংস একসাথে ময়লার ঝুড়িতে ফেলে দিল। ওইখান থেকে আমি উঠে উঠে খাচ্ছিলাম, তাও কাজের মহিলাটা গিয়ে বলে দিল যে আন্টি ওই যে দেখেন খাচ্ছে। এই মহিলাটাও এখন খারাপ হয়ে যাচ্ছে, কারণ ওরা তো ওদের কথা না শুনলে টাকা দিবে না এনাকে।